বৃহস্পতিবার রাত 2:30টা থেকে রোববার সন্ধ্যা 5:30 এ পর্যন্ত টানা 63 ঘন্টার রুদ্ধশ্বাস অভিযানেও নির্মূল হয়নি সিলেটের শিববাড়ির আতিয়া মহলের জঙ্গি। অভিযানে সেনাবাহিনীর কমান্ডোরা 78 জনকে উদ্ধার করেছে, মারা গেছে 2 জঙ্গি। শনিবার বাইরের রাস্তায় 2 দফায় বোমা বিস্ফোরণে মারা গেছেন 2 পুলিশ সহ 6 জন। টান টান উত্তেজনার এই অভিযানের ঘটনাপঞ্জি অনিল পালের ক্যামেরায় জানাচ্ছেন আমাদের সিলেট প্রতিনিধি সজল ছত্রী।
গত বৃহস্পতিবার রাত 2:30টায় মহানগর পুলিশের বড় একটি দল অবস্থান নেয় সিলেটের দক্ষিণ সুরমার শিববাড়ি এলাকায়। বিভিন্ন বাড়ির অধিবাসী ও ভাড়াটিয়াদের তথ্য সংগ্রহ করে শুক্রবার ভোররাত 3টার দিকে নিশ্চিত হন আতিয়া মহল নামের সবুজ রঙের এই পাঁচতলা ভবনটিতেই অবস্থান করছেন মর্জিনা ও কায়সার নামের এক জঙ্গি দম্পতি। বাড়িটিতে আরও 29টি পরিবারের বসবাস হওয়ায় তাদের নিরাপদে বের করার চেষ্টা করে পুলিশ। টের পেয়ে দুটি শক্তিশালী গ্রেনেডের বিস্ফোরণ ঘটিয়ে পরিবারগুলোকে কার্যত জিম্মি করে ফেলে জঙ্গিরা। জঙ্গির সংখ্যা ধারণার চেয়ে বেশি হওয়া আর পরিবারগুলোর নিরাপত্তার কারণে পুলিশ আহ্বান জানায় তাদের বিশেষায়িত দল সোয়াতকে। বাড়িটির অবস্থানের কারণে শুক্রবার বিকেলে সেখানে পৌঁছেও অভিযান চালায়নি সোয়াত। রাত 9টায় সেখানে পৌঁছে সেনাবাহিনীর একটি অগ্রবর্তী দল। তারপর পুরো রাত কাটে আতঙ্কে। সারা রাত পর্যবেক্ষণের পর শনিবার 9টায় অভিযান শুরু করে সেনাবাহিনীর প্যারা কমান্ডোরা। অপারেশন টুয়াইলাইট নামের এই অভিযানে দুপুর পর্যন্ত নারী শিশুসহ 78 জনকে নিরাপদে উদ্ধার করা হয়। দুপুর 2টায় শুরু হয় জঙ্গিদের বিরুদ্ধে অভিযান। গ্রেনেড ছুড়ে পাল্টা জবাব দিতে শুরু করে জঙ্গিরাও। জঙ্গির সংখ্যা ও তাদের বিপুল অস্ত্র বিস্ফোরক মজুদ নিয়ে এ সময় আবারও সন্দেহ দেখা দেয়। শুরু হয় আরও আতঙ্কের সময়। অভিযান শুরুর পর শনিবার সন্ধ্যা 6টায় প্রথম ব্রিফিং করে সেনাবাহিনী। জানানো হয় অব্যাহত থাকবে অভিযান।
বিভিন্নভাবে প্রতিবন্ধকতা তৈরি করে রেখেছে, তো যার দরুন এই পুরো অপারেশনটা অনেক কেয়ারফুলি করতে হচ্ছে।
সেনাবাহিনীর ব্রিফিংয়ের অল্প সময় পরেই আতিয়া মহলের অদূরে কৌতূহলী মানুষের ভিড়ে একটি গ্রেনেড বিস্ফোরণ ঘটায় বাইরে থেকে আসা অজ্ঞাত জঙ্গি। এর কিছুক্ষণের পর অবিস্ফোরিত একটি গ্রেনেড সরাতে গিয়ে সেটির বিস্ফোরণ ঘটে। এই দুই বিস্ফোরণে পুলিশের দুই কর্মকর্তা, ছাত্রলীগ নেতা, ডেকোরেটার্স ব্যবসায়ী সহ 6 জন নিহত এবং আহত হন প্রায় অর্ধশত ব্যক্তি। গুরুতর আহত র্যাবের গোয়েন্দা প্রধান লেফটেন্যান্ট কর্নেল আবুল কালাম আজাদ সহ আরও এক র্যাব কর্মকর্তাকে হেলিকপ্টারে করে ঢাকায় সিএমএইচে পাঠানো হয়। এ সময় অভিযোগ ওঠে পুলিশের নিরাপত্তা গাফিলতির, তবে অভিযোগ অস্বীকার করে পুলিশ।
আমরা চেষ্টা করব যারা এই ঘটনা করেছে তাদেরকে বের করতে।
আরও একটি রাত কাটে উদ্বেগ আর উৎকণ্ঠায়। রোববার সকাল থেকে পুরো এলাকা নিয়ন্ত্রণে নিয়ে আবারও অভিযান শুরু করে সেনাবাহিনী। সরিয়ে ফেলা হয় আশেপাশের অধিবাসীদেরও। থেমে থেমে গুলি গ্রেনেডের শব্দে বাড়তে থাকে আতঙ্ক।
রোববার বিকেল 5:30টায় দ্বিতীয় দফা ব্রিফিংয়ে অভিযানের বিভিন্ন তথ্য জানানো হয়।
শেল নিক্ষেপ করেছি, তারপরের থেকে জঙ্গিরা ভিতরে তাদের জন্য থাকাটা একটু ডিফিকাল্ট ছিল, তখন মুভমেন্ট দৌড়াদৌড়ি শুরু করছে।
জানানো হয়, সব জঙ্গি নির্মূল না হওয়া পর্যন্ত অভিযান চলবে। Sojol Chhetri, ATN news, Sylhet.